দীর্ঘ বত্রিশ বছর পর হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। এ লক্ষ্যে ঘোষণা করা হয়েছে নির্বাচনী তফসিল। তফসিল অনুযায়ী আগামী একত্রিশ জুলাই অনুষ্ঠিত হবে নির্বাচন। তবে নির্বাচনের আগে জুলাই আন্দোলনে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিচারের দাবি জোরালো হয়ে উঠেছে। এ নিয়ে অধিকাংশ ছাত্র সংগঠনের মধ্যে ঐকমত্য দেখা গেছে। বিচারের আগে নির্বাচনে অংশ নিতে চায় না বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ স্পষ্টভাবে বলতে চাই যে আমরা আমাদের জুলাই অভ্যুত্থান পরবর্তী প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে মোটা দাগে দুটি দাবি ছিল, জুলাই হামলার বিচার নিশ্চিত করা এবং ছাত্র সংসদ জাকসু কার্যকর করা। আমরা অবশ্যই স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা বিচারের আগে আমরা নির্বাচনে যেতে চাই না। আমরা আমাদের প্রধান দাবি হচ্ছে জুলাই হামলার বিচার নিশ্চিত করতে হবে এবং পরবর্তী সময় ছাত্র সংসদ জাকসু কার্যকর করতে হবে।
জাকসু নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি আমেজ থাকলেও নির্বাচনের আগে বিচার চায় ছাত্রদল এবং নির্বাচনের আগেই প্রাতিষ্ঠানিক বিচার প্রক্রিয়া নিশ্চিত চায় গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন।
সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি হচ্ছে জাকসু নির্বাচন। তারা সবার কাছে গ্রহণযোগ্য নির্দিষ্ট তাদের যে ঘোষিত সময় তফসিল, সেই সময়ের মধ্যে সবার কাছে গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং নিরপেক্ষ একটি নির্বাচনের আয়োজন করবে। আর ছাত্রলীগের যে বিচারের বিষয়টি, সেটি মনে করে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ঘোষিত রোডম্যাপ দিয়েছে উনত্রিশে জুনের মধ্যে ছাত্রলীগের বিচারের বিষয়টি নিশ্চিত করা, আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যদি সদিচ্ছা থাকে তাহলে বিচার কার্যটি সম্পন্ন করা সম্ভব। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ফর্মালি এবং ইনফরমালি এই বিচার কার্য সম্পন্ন করার জন্য তাগাদা দিচ্ছি।
গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলনের পক্ষ থেকে অবশ্যই আমাদের একটি বড় চাওয়া হলো যে জুলাইয়ের হামলার সাথে যে সকল মানুষজন জড়িত তাদের অবশ্যই প্রাতিষ্ঠানিক যে বিচারিক প্রক্রিয়া সেটা জাকসু নির্বাচনের আগে সম্পন্ন করতে হবে। আমাদের সপ্তম একটি দফা ছিল, অর্থাৎ ক্যাম্পাসগুলো থেকে দলীয় যে লেজুর ভিত্তিক রাজনীতি সেটা চর্চা বন্ধ করতে হবে এবং একই সাথে দীর্ঘদিন প্রতিটি ক্যাম্পাসে যে ছাত্র সংসদগুলো অকার্যকর অবস্থায় আছে সেগুলো কার্যকর করতে হবে।
নির্বাচনকে কেন্দ্র করে ইতোমধ্যেই বিশ্ববিদ্যালয়ে চলছে ভোটের প্রস্তুতি। তবে বিচার নিশ্চিত করে নির্বাচন আয়োজনের প্রত্যাশা বাম সংগঠন ও ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনগুলোর।
দীর্ঘ প্রায় বত্রিশ বছর পর আমাদের এই ক্যাম্পাসে জাকসু নির্বাচন হওয়ার প্রস্তুতি চলছে, তফসিল ঘোষণা করেছে প্রশাসন। আমরা প্রত্যাশা করেছিলাম, জাকসুর আলাপটা শুরু হয়েছিল গত বছরের অক্টোবর মাস থেকে, সেখান থেকে শুরু করলে এই পর্যন্ত প্রায় সাত মাস হয়ে গেছে জাকসুর আলাপ আলোচনা চলছে। এবং আমরা জানি যে জাকসু হওয়ার পূর্বে কিছু বিষয় আসলে সুনিশ্চিত করা প্রয়োজন। এক হচ্ছে একটা গণ অভ্যুত্থানের পর আমরা জাকসু করতে যাচ্ছি, গণ অভ্যুত্থানে জনগণের বিপক্ষের যে শক্তি, সেই শক্তির আসলে বিচার হওয়া দরকার ছিল যারা নির্বিচারে গণহত্যা করেছে, এবং একই সাথে ক্যাম্পাসে ছাত্র শিক্ষক কর্মচারী সহ একটি গণতান্ত্রিক পরিবেশ নির্মাণ এবং ক্যাম্পাসে একটি সুস্থ ধারার রাজনৈতিক এবং স্বাধীন রাজনৈতিক চর্চার পরিবেশটা তৈরি করা দরকার একটা জাকসু নির্বাচনের জন্য, যে কোনো বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য।
আগামী উনত্রিশ জুনের মধ্যে যে প্রশাসন যে তালিকা তৈরি করেছে ছাত্রলীগ সহ যে সন্ত্রাসী যারা হামলা করেছে, সেই জুলাই অভ্যুত্থানে সাধারণ ছাত্র শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে, আমরা আশা করি উনত্রিশ জুনের মধ্যেই যথাযথভাবে তাদের তদন্ত তদন্ত নিশ্চিত করে তাদের যথাযথভাবে বিচার নিশ্চিত করবে। আমরা আশা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির পক্ষ থেকে আমরা আশা করি যে প্রশাসন এটা নিশ্চিত করবে।
জাকসু নির্বাচনকে কেন্দ্র করে জুলাই আগস্ট হামলা হামলার যে বিচারের যে দাবি উঠেছে, সেই দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন উনত্রিশ জুনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা মনে করি যে জুলাই আগস্টের যে হামলাকারী সন্ত্রাসীরা আছেন তাদের বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ হওয়া প্রয়োজন, কেননা এর আগেও আমরা জাকসু নির্বাচন বানচালের ব্যাপারে বিভিন্ন ধরনের অপচেষ্টা দেখেছি। যদি এই বিচার কার্যক্রম শেষ না হয় আমরা সামনের দিনেও জাকসু নির্বাচন শঙ্কার মধ্যে পড়বে এই আশঙ্কা প্রকাশ করছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, বিচার কার্যক্রম একটি আইনি প্রক্রিয়া। নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজনে সকল শিক্ষার্থীর সহযোগিতা প্রয়োজন।
বিচারের যে প্রক্রিয়া, এটা একটা আইনি প্রক্রিয়া এবং এখানে প্রত্যেকেরই একটি এন্টাইটেলমেন্ট থাকবে সে অভিযুক্ত হলেও। আশা করছি আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং এক্ষেত্রে সকল শিক্ষার্থীর, সেটা বর্তমান এবং প্রাক্তন সবারই আন্তরিক সহযোগিতা প্রয়োজন রয়েছে। জাহাঙ্গীরনগরের অংশীজনরা, আমি বিশ্বাস করি এই একটা মহৎ কর্ম যেটা প্রায় তিন যুগ পরে আমরা নির্বাচন করব।
দীর্ঘ বত্রিশ বছর পর একত্রিশ জুলাই হতে যাচ্ছে জাকসু নির্বাচন। তবে জুলাই হামলার বিচার নিশ্চিত করেই বসতে হবে নির্বাচনে, বলছেন শিক্ষার্থীরা। ফরহাদ হোসেন, Shadhin B D twenty four, Jahangirnagar বিশ্ববিদ্যালয়।